ভাই, ফেসবুকে সফলতা চান? তাহলে আমার এই ভিডিওটি আপনি একটু শুনেন, একটু মন দিয়ে শোনেন, কারণ আপনার কাজে লাগবে ভাই। কারণ ফেসবুক আপনাকে কখনো আপনার ভিডিও কোনো সময় একশো জন মানুষের কাছে পাঠাবে না। আপনার ভিডিও তখন একশো জন মানুষের কাছে পাঠাবে যখন আপনার এঙ্গেজমেন্ট ভালো থাকবে। কিন্তু ভাই, প্রথম অবস্থায় একটা পেজ এঙ্গেজমেন্ট কিন্তু খুব ভালো হয় না, ভালো করে নিতে হয়। তো কীভাবে আমরা এঙ্গেজমেন্টটা ভালো করব কিংবা এঙ্গেজমেন্টটা বড় করব? আপনি যদি ভাই এঙ্গেজমেন্টটা বড় করতে চান, তাহলে অবশ্যই আপনি আমার ভিডিও বলে বলছি না, প্রত্যেক ভিডিও আপনি দেখবেন। মোটামুটি যদি ভিডিওটা তিন মিনিট হয়, দুই থেকে আড়াই মিনিট দেখার চেষ্টা করবেন। তখন দেখা গেছে ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পরে দুইজনকে রিপ্লাই করবেন, তখন আপনার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। তখন আপনার ভিডিওগুলো যদি আপনি পাবলিক করেন, তখন এই ভিডিওগুলো ফর ইউতে যাবে। কারণ ভাই, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একা কেউ সফলতা পায় না। আপনি ভাই অবশ্যই কষ্ট তো করতেই হবে, অনলাইনে অনেক সময় দিতে হবে, ভিডিওতে কমেন্ট করতে হবে, তখন আপনি সফলতা পাবেন ভাই।